ইতিহাসে প্রথমবারের মতো কোনো মহাকাশযান সূর্যের বায়ুমণ্ডলের ভেতরে প্রবেশ করার সাহস দেখিয়েছিল। পার্কার সোলার প্রোবের এই সাহসিক পদক্ষেপের ঘটনা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, কেননা এত তাপ কোনো ধাতুকেও গলিয়ে দিবে, গলিয়ে দিবে পৃথিবীর সবথেকে শক্ত পাথরকেও। তো এখন প্রশ্ন হচ্ছে এটা, পার্কার সোলার প্রোব এত তাপমাত্রার ভেতরেও কেন গলে যায়নি? শুধু হাজার নয়, লাখো ডিগ্রি তাপমাত্রার ভেতরেও এ মহাকাশযানটি কিভাবে অক্ষত থেকে নিজের কাজ করে যাচ্ছে? সুপ্রিয় দর্শকবৃন্দ, নানান দেশে নানান কথার আজকের পর্বে আমরা এই প্রশ্নের উত্তর বিস্তারিত জানব। তো চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। ১৯ শতকের শুরুতে বিজ্ঞানীরা সূর্যের উপর গবেষণার ফলে একটি আশ্চর্যকর ঘটনা লক্ষ্য করে। বিজ্ঞানীরা সূর্য থেকে বের হওয়া তরঙ্গ দৈর্ঘ্য এবং সেটির রং থেকে সূর্যের তাপমাত্রার ধারণা নেওয়ার চেষ্টা করছিল। এই কাজটি তারা পৃথিবীতে বসেই স্পেকট্রোগ্রাফ যন্ত্রের সাহায্যে করছিল। বলে রাখা ভালো, আলোর রং এবং দৈর্ঘ্যের সরাসরি যোগাযোগ এর তাপমাত্রার মাধ্যমে হয়ে থাকে। বিজ্ঞানীদের এই গবেষণার মাধ্যমে এমন একটি রহস্য সামনে আসে যা আজ পর্যন্ত মানুষকে ভাবায়। বিজ্ঞানীরা দেখে সূর্যের পৃষ্ঠতলের তাপমাত্রা ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস, যেখানে সূর্যের সবচেয়ে পৃষ্ঠভাগের করোনার তাপমাত্রা আশ্চর্যকরভাবে ৫ লক্ষ ডিগ্রি সেলসিয়াস থেকেও বেশি, অর্থাৎ সূর্যের পৃষ্ঠতলের চাইতেও কমপক্ষে ১০০ গুণ বেশি। বিষয়টি এমনই, আগুন থেকে দূরে গেলে তাপমাত্রা বাড়ার মতো, অর্থাৎ পুরো রহস্যমোড়া একটি বিষয়, যাকে বোঝার জন্য বিজ্ঞানীরা গত ১০০ বছর ধরে লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাধারণত এই লেয়ারটি সূর্যের আলোতে লুকিয়ে থাকে। একে শুধুমাত্র সোলার এক্লিপস দ্বারা দেখা সম্ভব অথবা ক্রোনোগ্রাফ সানশেড দ্বারা। ১৯৫৮ সালে নাসার প্রতিষ্ঠার পর অনেকগুলো মহাকাশ অভিযান পরিচালনা করা হয়েছিল। একের পর এক স্যাটেলাইট আর স্পেসক্রাফট মহাকাশে প্রেরণ করা হচ্ছিল। তবে সূর্যের এই আশ্চর্যকর রহস্য উদ্ঘাটনের জন্য প্রয়োজন ছিল এমন একটি প্রোব, যেটি সূর্যের করোনা লেয়ারে গিয়ে অবস্থান নেবে এবং দেখবে সেখানে আসলে কি চলছে। অবশ্যই প্রেরণকৃত মহাকাশযানটিতে ৫ লাখ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করার মতো ক্ষমতা থাকতে হবে, যেন সেটি সূর্য থেকে বের হওয়া রশ্মিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারে। তবে বিষয়টি এত সহজ ছিল না, কেননা সূর্য এত পরিমাণে গরম তাপমাত্রা সম্পন্ন যে এর ধারণা নেওয়াই ছিল একটি কঠিন বিষয়।
আয়রনের তাপমাত্রার ধারণ ক্ষমতা যেখানে 1500 ডিগ্রি সেলসিয়াস, সেখানে দুনিয়ার সবচেয়ে শক্ত ধাতু টাংস্টোন, আর এটির তাপমাত্রার ধারণ ক্ষমতা 3422 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ সূর্যের পৃষ্ঠতলের তাপমাত্রায় এ দুটি বস্তুকে মুহূর্তের মধ্যেই গলিয়ে দিতে সক্ষম। যেখানে সূর্যের পৃষ্ঠভাগের করোনা লেয়ারের তাপমাত্রা 5 লাখ ডিগ্রি সেলসিয়াস। তাহলে ভাবুন, এই তাপমাত্রায় এই বস্তুগুলোর কী অবস্থা হবে। পার্কার সোলার প্রোবের ডিজাইন করা এবং টেকসইভাবে তৈরি করা একটা বড় চ্যালেঞ্জিং কাজ তো ছিলই, তবে এর থেকে বড় চ্যালেঞ্জিং কাজ ছিল এটিকে সূর্যের কাছাকাছি পৌঁছানো। জি বন্ধুরা, যে সূর্য আমাদের সৌরজাগতিক সকল বস্তুকে নিজের দিকে সাজিয়ে রেখেছে, সেই সূর্যের কাছে যাওয়াই সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছিল। আপনারা সবার প্রথমে এই বিষয়টি জেনে রাখুন, যদি কোনো স্যাটেলাইটকে পৃথিবীর কক্ষপথ থেকে বের করে আবারও পৃথিবীতে আনা হয়, তো তার গতি কম করা লাগে, যেন পৃথিবীর মহাকর্ষ বল সেই স্যাটেলাইটের উপর প্রভাব বিস্তার করে এবং নিজের দিকে টানতে থাকে। ঠিক একইভাবে যদি কোনো মহাকাশযানকে পৃথিবী থেকে অন্য কোনো গ্রহে পাঠানো হয়, তাহলে এই মহাকাশযানের গতি বাড়ানো লাগে, যেন এটি পৃথিবীর কক্ষপথ পেরোতে পারে। ধরে নিন মঙ্গল গ্রহে যদি কোনো স্পেসক্রাফট পাঠানো হয়, তাহলে প্রথমে সেটিকে রকেটের সাহায্যে পৃথিবীর কক্ষপথে নিয়ে আসা হয়। এরপর সঠিক সময়, সঠিক দিক এবং সঠিক গতির সাথে সেটিকে পৃথিবীর কক্ষপথ থেকে বের করা হয়। পৃথিবীর কক্ষপথ থেকে কোনো মহাকাশযানকে বের করা অনেক শক্তিগ্রাসকারী কাজ হয়ে থাকে। রকেটের সাহায্যে সেটি পৃথিবীর কক্ষপথ পর্যন্ত তো চলে আসে। এরপর এটিতে কোনো ধরনের শক্তিশালী রকেট থাকে না, যদিও মহাকাশযানে ছোট ছোট কিছু রকেট লাগানো থাকে, আর এই ছোট রকেটগুলো ব্যবহার করে মহাকাশযানের গতি আস্তে আস্তে বাড়িয়ে কক্ষপথ থেকে বের করা হয়। যেহেতু মঙ্গল গ্রহ সূর্যের তুলনায় পৃথিবীর অনেকটা কাছেই অবস্থিত, সেজন্য যে অ্যাঙ্গেল থেকে মহাকাশযানকে প্রেরণ করা হয় সে অ্যাঙ্গেলটি তত বেশি প্রশস্ত হয় না। যদি এবার সূর্যের আর পৃথিবীর দূরত্বের কথা বলি, তাহলে সূর্য থেকে পৃথিবী 150 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। কোনো মহাকাশযানকে সূর্যে যাওয়ার জন্য পৃথিবীর কক্ষপথ পেরোতে হলে অনেক বেশি অ্যাঙ্গেলের প্রয়োজন হবে, প্রয়োজন হবে প্রচুর জ্বালানি শক্তিরও। এত শক্তিশালী এবং এনার্জি সম্পন্ন মহাকাশযান আজ পর্যন্ত বানানো হয়নি। নাসার বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেয় যে পার্কার সোলার প্রোবকে সূর্যে পাঠানোর আগে এটিকে ভেনাসে পাঠানো হবে। ভেনাস আমাদের সৌরজগতের দ্বিতীয় গ্রহ, যার মহাকর্ষ বলকে কাজে লাগিয়ে পার্কার সোলার প্রোবের গতি বাড়ানো যেতে পারে। কিন্তু এখানে একটি সমস্যা ছিল। সমস্যাটি হল ভেনাস একটি ছোট গ্রহ, যার জন্য এটির মহাকর্ষ বলও কম।
যে পরিমাণের গতি সূর্যের কাছাকাছি যাওয়ার জন্য পার্কার সোলার প্রোবের প্রয়োজন ছিল, তার জন্য প্রয়োজন ছিল ভেনাসের চারপাশে অর্থাৎ গ্রহটিকে কেন্দ্র করে 24 বার চক্কর দেয়া, এবং যার মাধ্যমে এটি সূর্যের কাছাকাছি পৌঁছাবে। 12 আগস্ট 2018 পার্কার সোলার প্রোবকে কেপ ক্যানাভেরাল এয়ারফোর্স স্টেশন থেকে উৎক্ষেপণ করা হয়। এ মহাকাশ অভিযানের জন্য নাসা 8 বছরের সময় নির্ধারণ করে। সূর্যের সবচেয়ে নিকটবর্তী স্থানে যাওয়ার জন্য ভেনাসের সাহায্য নেওয়া হবে মোট 24 বার। প্রতিটি চক্করে 36 ঘন্টা এমন থাকে যে যখন সূর্যের উপর গবেষণার সুযোগ পাওয়া যায়, অর্থাৎ 8 বছরে এটি সূর্যের উপর 900 ঘন্টা গবেষণা করতে পারবে। 28শে এপ্রিল এটি সেদিন ছিল যেদিন নাসা নিশ্চিত করে যে পার্কার প্রোব নিজের অষ্টম চক্করে সূর্যের করোনা লেয়ারে সফলভাবে প্রবেশ করেছে। করোনার রহস্যিক সূর্যের পৃষ্ঠতলের চাইতেও গরম হওয়ার বিষয়টি আসলেই সত্য ছিল, যেটি পার্কার প্রোব নিজেও নিশ্চিত করে। কিন্তু এমন কেন? কি এমন শক্তি আছে যে যেটি আশ্চর্যকরভাবে করোনা লেয়ারকে সূর্যের পৃষ্ঠতলের চাইতেও বেশি গরম করছে? এই বিষয়টির উপর এখনও গবেষণা চলছে। চলুন এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মূল প্রশ্নে। আসলে কেন এত গরমেও পার্কার সোলার প্রোব গলে যাচ্ছে না? পার্কার প্রোবের যে অংশ সূর্যের দিকে তাক করানো, সেদিকে একটি হিট শিল্ড লাগানো হয়েছে, যেটিকে কার্বন ফোম দ্বারা তৈরি করা হয়েছে। এটি কোনো সাধারণ ফোম না। এই ফোমটিকে আলট্রামেট কোম্পানি বিশেষভাবে সূর্যের তাপকে মানিয়ে নেওয়ার মতো করে তৈরি করেছে। এই ফোমের ভিতরে 90% অংশই খালি, যেটি হিটশিল্ডকে আরও বেশি কার্যকরী করে তোলে। এছাড়াও এই ফোমটির উপর কার্বন কার্বন কম্পোজিটের একটি লেয়ারও লাগানো হয়েছে, যেটিকে গ্রাফাইট এবং রেজিনকে মিশিয়ে তৈরি করা হয়েছে। এই মিশ্রিত পদার্থগুলোকে হিটশিল্ডের দুপাশেই লাগিয়ে এই শিল্ডকে সুপারহিট করা হয়েছে, যাতে এটি কার্বনের ফিউরিস্ট ফোমে পরিণত হয়। আর আমরা সবাই জানি যে কার্বনের তাপমাত্রার সহনশীল ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। সবশেষে এই হিট শিল্ডের যে পাশ সূর্যের দিকে থাকে সেখানে হোয়াইট সিরামিক পেন্টও করা হয়, যাতে করে সূর্যের বেশিরভাগ আলো ভেতরের দিকে প্রবেশ করার আগে প্রতিফলিত হয়ে যায়। হিটশিল্ড বাদে পার্কার সোলার প্রোবের পুরো অংশই এমনভাবে ডিজাইন করা হয় যে এটি সবসময় এই শিল্ডটির ছায়াতেই অবস্থান করবে।
তবে এত কিছুর পরও পার্কার সোলার প্রোব সর্বোচ্চ 2500 ডিগ্রি পর্যন্ত গরম তাপমাত্রা সইতে পারবে, যেখানে সূর্যের করোনা লেয়ারের তাপমাত্রা 5 লাখ ডিগ্রি সেলসিয়াস। এখন প্রশ্ন হচ্ছে, এটি এত গরম কিভাবে সহ্য করতে পারছে? এটি বোঝাও তেমন একটি কঠিন না, বিষয়টি আপনাদের বুঝিয়ে বলি। ল অব থার্মোডাইনামিক্সের মতে তাপকে স্থানান্তরিত হতে হলে কোনো মাধ্যমের প্রয়োজন হয়। যেমন ধরুন, গরমে পৃথিবীতে থাকা বায়ুতে পার্টিকেলস এবং ভেপার্স নিজের ভেতরে গরম তাপমাত্রা নিয়ে চলে, যার কারণে রাতের সময়ে আমাদের গরম লাগে না। যদি বায়ুতে পার্টিকেলস কম হয় তাহলে তাপও সহজে স্থানান্তরিত হতে পারে না। যেমন ধরুন, ফুটনো পানিতে হাত দিলে সাথে সাথে হাত পুড়ে যাবে, যেখানে 300 ডিগ্রির ওভেনে হাত দিয়ে সাথে সাথে বের করে ফেললে আমরা হয়তো কোনো তাপই অনুভবই করতে পারি না। এটি এই কারণেই সম্ভব হয়, কারণ পানিকে আমরা হাত দিয়ে ধরতে পারি। তবে ওভেনের সাথে সাথে এটি না হওয়ার কারণ হলো সেখানে আমরা কোনো কিছুই শুধু হাত দিয়ে ধরি না। গবেষকদের মতে পার্কার সোলার প্রোবের হিটশিল্ডে যেখানে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিদ্যমান, সেখানে প্রোবের পেছনের অংশে, অর্থাৎ যেখানে সূর্যের আলো পড়ে না, সেখানে তাপমাত্রা মাইনাসের ঘরে থাকে, কেননা সেখানে কোনো পার্টিকেলস থাকে না যে কিনা তাপকে স্থানান্তরিত করবে। এটি হলো মূল কারণ সূর্যের এত কাছে থাকা সত্ত্বেও পার্কার গলে না যাওয়ার। তো বন্ধুরা, আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট বক্সে জানান এবং নিত্য নতুন সব রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।